অনেক কিছু লাগিয়েও যদি মেচেদা না কমে, একবার বিশ্বাস করে শুধু এই ঘরোয়া প্যাকটি লাগিয়ে দেখো, ফারাক তুমি নিজেই বুঝবে। এই প্যাকটি তৈরি করতে নিয়ে নিচ্ছি 1 চামচের মতো মাসকলাইয়ের ডাল, আর সেটাকে ভালো করে ধুয়ে 2 চামচ দুধের মধ্যে 4 থেকে 5 ঘন্টা ডুবিয়ে রেখে দেবো। আর তারপর সেটাকে ভালো করে বেটে একটা পেস্ট তৈরি করে নেব। বিশ্বাস করো, এটি pigmentation কমাতে খুবই কার্যকারী। প্যাক লাগানোর আগে কাঁচা দুধ দিয়ে ত্বক পরিষ্কার করে নেব। দুধ ত্বক এত ভালোভাবে পরিষ্কার করে যে ভালো ভালো ফেস ওয়াশ, ক্লিনজার এর সামনে হার মেনে যায়। দুধ দাগছোপ কম করে ত্বক উজ্জ্বল ও ফর্সা করতেও খুব ভালো। এবার তৈরি করে রাখা মাসকলাই ডালের প্যাকটি পুরো মুখে ভালো করে লাগিয়ে নেব। এই প্যাকটি মেচেদা কম তো করেই, সাথে ত্বকের রং ফর্সা করতেও দারুণ কাজ করে। 15 থেকে 20 মিনিট রাখার পর মুখ ধুতে হবে। আমার মেস্তা অনেকটাই কম হয়েছে শুধু এই প্যাকটি লাগিয়ে। মুখ ধোয়ার পর নারকেল তেল বা কোনো ময়শ্চারাইজার অবশ্যই লাগিয়ে নিতে হবে। নিজের যত্ন নিও, ভালো থেকো।